বৃষ্টির দিনগুলোতে সকাল থেকেই ভাবতে বসতে হয় আজকে আবার দুপুরে কি খাবো, কারণ সকাল থেকেই কিছু করতে ইচ্ছা করে না। সকালের ব্রেকফাস্ট কি রাতের ডিনারটা কোনো রকমভাবে হয়ে গেলেও দুপুরটা কিন্তু বাদ দেওয়া যায় না। বৃষ্টি বৃষ্টি দিনগুলোতে মনে হয় একটু বেশ খিচুড়ি খাই। তো মাকে বললাম খিচুড়ি করি, তো মা বলল খিচুড়ি খাবে না। মায়ের আবার খিচুড়ি খেলে মাঝে মাঝে হালকা অ্যাসিডিটি হয়। তো খিচুড়ি খাবো না তো কী হয়েছে, চাল আর ডাল আলাদা করে দিলেই তো হয়ে গেল। মায়ের কথা মতো তাতে খিচুড়ি খাওয়াও হলো না, আবার আমার ইচ্ছা মতো চাল ডালটাও খাওয়া হলো। তো আজকে দুপুরবেলা ভাত, মুগের ডাল, একটু আলু ভাজা আর বেগুনি বানিয়েছিলাম। ভাত ডালটাই মাকে একটু সাজিয়ে গুজিয়ে বেশ কাঁচের প্লেটে দিয়েছিলাম। দুজনের মুগ ডালটা একটু বেশি করেই নিয়েছিলাম, কারণ ডালের ডেন্সিটিটা একটু বেশি রাখবো তাই। মুগ ডালে একটু গাজর, বিনস বা একটু কাজু কিশমিশ এসব পড়লে ভালোই লাগে। তো বিনস তো ছিল না ঘরে, গাজরই ছিল, তো গাজরই একটু ছোট ছোট করে কেটে নিলাম। শীতকালের দিকে যখন অনেক সবজি ওঠে তখন মুগ ডালটা খেতে খুব ভালো লাগে। গাজর, বিনস, মটরশুঁটি অনেক রকম সবজি দিয়ে মুগ ডালটা খেতে খুব ভালো লাগে। তো এইভাবে ছোট ছোট করে গাজরটাকে কুচিয়ে নিচ্ছি। সত্যি কথা বলতে কি, বৃষ্টির দিনগুলোতে মনে হয় চুপচাপ বসে থাকি, গান শুনি, কিছু আর ভালো লাগে না করতে। কখনো কখনো তো মনে হয় বৃষ্টিতে গিয়েই একটু ভিজে নিই। আর সবচেয়ে যেটা ভালো লাগে সেটা জানলার বাইরে বৃষ্টি হচ্ছে সেটা দেখতে। ঘরে বসে থেকে বাইরে বৃষ্টি হচ্ছে দেখতে আর শুনতে খুব ভালো লাগে। সর্ষের তেলের মধ্যে প্রথমে জিরে আর শুকনো লঙ্কা একটু ফোড়ন দিয়ে নিচ্ছি। ফোড়নটা থেকে সুন্দর গন্ধ বেরোলে এবারে দিয়ে দিচ্ছি মুগ ডালটা। মুগ ডালটা একটু তেলের মধ্যে ভালো করে ভেজে নিলে বেশ সুন্দর মুগ ডালটার গন্ধ বেরোয়, সেই জন্যেই মুগ ডালটাকে একটু লো ফ্লেমে ভাজছি। বেশ সুন্দর লাল লাল হয়ে গেলে এবারে এর মধ্যে দিয়ে দেবো গাজর, কাজু আর কিশমিশ। ডালের সাথে গাজর, কাজু, কিশমিশটাকে একটু নেড়ে নিয়েই এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো জল। সেদ্ধ হওয়ার মতো নুন দিয়ে এবারে আমি কুকারটাকে বন্ধ করে ডালটাকে এবারে সেদ্ধ করে নেব। ডাল সেদ্ধ করার সময় হলুদটা আমি দিই না, হলুদটা আমি পরে দিই। ডালটা সেদ্ধ হতে হতে ওইদিকে ভাতটাও চাপিয়ে দিয়েছি। ডালটা সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। তোমরা ভাবতেই পারো যে হলুদটা আগে দিই না কেন, হলুদটা পরে দিই কেন, কারণ এরকম করে দেখেছি, যেহেতু ডালটা আমি অনেকক্ষণ ধরে ভাজি তাই জন্যে কিনা জানি না, হলুদটা আগে দিয়ে দিলে দেখেছি ডালটা চট করে সেদ্ধ হয় না, তাই জন্যেই হলুদটা ডালটা সেদ্ধ হওয়ার পরে দিই। জলটা শুকিয়ে গেছিলো বলে খানিকটা জল দিয়ে হলুদ দিয়ে আর স্বাদ মতো একটু চিনি দিয়ে দিচ্ছি। চিনিটা মুগ ডালে আমি দিই, মুগ ডালটা চিনিটা ছাড়া ভালো লাগে না। আমাদের বাড়িতে মুগ ডালটা এইরকমই হয়, একটু ঝাল ঝাল, একটু মিষ্টি মিষ্টি। এবারে আলুগুলোকে ভেজে নিচ্ছি। আলুগুলোকে শুধু হলুদ দিয়ে মাখিয়ে রেখেছিলাম, নিয়ে আলুগুলোকে ভাজছি। নুনটা আগে দিয়ে দিলে আলু ভাজাটা বেশিক্ষণ খড়খড়ে থাকে না, তো সেই জন্যেই নুনটা আগে দিইনি।
আর চাট মশলা দেবো বলেই নুন দিইনি, চাট মশলার মধ্যে নুনের ব্যালেন্স করা থাকে, তো সেই জন্যেই ভাবলাম আলুটা এমনি ভাজি নিয়ে উপর থেকে একটু চাট মশলা দিয়ে দেবো, তাতে বরং খেতে বেশি ভালো লাগবে। বেগুনগুলোকে গোল গোল করে কেটে রেখে জলে ভালো করে ধুয়ে নিয়ে একটু জলটাকে চেপে চেপে পুছে নিচ্ছি। আর বেসনটাকে আমি কাঁচা লঙ্কা, কালো জিরে, অল্প একটু পোস্ত, হলুদ, নুন দিয়ে ভালো করে মেখে নিয়েছি। এবারে একে একে তেলের মধ্যে বেগুনিগুলোকে ছেড়ে দিচ্ছি। গরম গরম বেগুনিটা খেতে বেশ ভালো লাগে, সেই জন্যেই ভাত, ডাল, আলু ভাজা সব কিছু হয়ে যাওয়ার পরে একদম শেষে বেগুনি ভাজছি। বৃষ্টির দিনগুলোতে চালে ডালে যাদের খেতে ইচ্ছা করে কিন্তু তাও অ্যাসিডিটির ভয় খেতে পারো না, তারা কিন্তু এইরকম কম্বিনেশানটা ট্রাই করে দেখতে পারো। ভাত ডাল আমাদের সবারই একটা খুব কম্পালসারি রেসিপি। নতুন কিছুই না, তবে সহজ জিনিসকেই একটু সুন্দর করে সাজিয়ে নিলে বেশ ভালোই লাগে, সেটাই করেছি। তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানিও, আর Rays of life চ্যানেলটিকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলো না।